এবং টি এর পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি একটি বিশেষ ইস্যুকে সামনে রেখে আজকে ডি আই এবং টিওয়াইএফ আমরা এই সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি আমার সঙ্গে আছেন টিওয়াইএফ কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক রায় দেববর্মা টিওয়াইএফ এর রাজ্য সম্পাদক মন্ডলীর দুজন সদস্য শান্তনু দেব সঞ্জয় দাস রাজ্য কমিটির সদস্য বিজয় বিশ্বাস এবং আমি পলাশ করি যে বিষয়টা সম্পর্কে আমরা মিডিয়ার বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীকে অবগত করতে চাই সেটা হলো আমরা লক্ষ্য করছি যে বিগত সাত বছর ধরে আমাদের রাজ্যে চাকরি প্রত্যাশী বেকার ছেলেমেয়েদের সাথে নজিরবিহীন প্রতারণা করে চলছে রাজ্যের বিজেপি আইডিএফটি এবং বর্তমানে তীব্রতার জোট সরকার দু আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে আমরা শুনেছিলাম যে যদি ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয় তাহলে ডাবল অতীতে সমস্ত কাজ হবে কিন্তু গত সাত বছর ধরে আমরা যেটা লক্ষ্য করছি যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে একটি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে ন্যূনতম তিন থেকে চার বছর সময় ব্যয় করা হচ্ছে এবং শুধু তাই না মাঝপথে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল ঘোষণা করা হচ্ছে যার ফলস্বরূপ আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে ধাপিত হচ্ছে এবং এই সময়ের মধ্যে সরকারের এই দীর্ঘ তালবাহানার ফলে অনেক বেকার ছেলেমেয়ে তারা বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে গতকাল আমাদের রাজ্যে বেশ কয়েকটি সংবাদপত্রে একটি খবর প্রকাশ হয়েছে যে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের জন্য রাজ্য সরকার বিজ্ঞপ্তি দিয়েছিল এবং এই কাজ নিয়োগের প্রক্রিয়া অনেক দূরে এগিয়ে যায় কিন্তু আমরা দেখলাম যে হঠাৎ করে রাজ্য সরকার এবং অগ্নি নির্বাপক দপ্তর তারা গত পরশু দিন বিজ্ঞপ্তি জারি করে এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে বাতিল বলে ঘোষণা করেছে এবং যে ঘটনা এর মধ্যে সামনে আসছে যে এই নিয়োগ প্রক্রিয়া বাতিলের পেছনে নানান ধরনের অসংগতি নানান ধরনের দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে এবং শুধুমাত্র এই অগ্নি নির্বাপক দপ্তরের মধ্যেই না গত সাত বছর ধরে যে সমস্ত দপ্তরগুলিতে চাকরি হয়েছে অনেকগুলো ক্ষেত্রে আমরা দেখলাম চাকরি হওয়ার পর নানান ধরনের অসংগতি দুর্নীতির ঘটনা এগুলো যারা চাকরি প্রত্যাশী তারা প্রকাশ্যে মিডিয়ার সামনে বলতে শুরু করেছে বিশেষ করে টিএসআর এর নিয়োগ প্রক্রিয়ার পর প্রকাশ্যে আমরা দেখলাম যে অর্থের বিনিময়ে চাকরি দেওয়া এই জাতীয় অভিযোগ তখন সামনে এসেছিল আমরা অবাক হলাম যে দুই সালে এপ্রিল মাসে তেরোশো তেরোশো বাষট্টি পদে ফায়ারম্যান এবং দুশো আটচল্লিশটি ড্রাইভার পদে নিয়োগের বিজ্ঞাপন দেওয়ার পর পরীক্ষা হলো সমস্ত নিয়মিত মানার কথা বলা হল এই সময়ের মধ্যে তারা মাসের পর মাস কখনো মুখ্যমন্ত্রীর দরজায় কখনো দপ্তরে আগামী কিছু দিনের মধ্যেই আমরা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব কিন্তু হঠাৎ করে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করে ঘোষণা করে দেওয়া হয়েছে আমরা ডিওয়াইফআই এবং টিওয়াইফ দারুণভাবে উদ্বিগ্ন কারণ 3 বছর ধরে তারা এই চাকরির দাবিতে লড়াই করছে যার ফলে আজকে এই সময়ের মধ্যে অনেকেই বয়স উত্তীর্ণ হয়ে গেছে শুধু এই ফায়ারম্যান কিংবা ড্রাইভার পদে নিয়োগে থেকেই না তাহলে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল কিন্তু আজ পর্যন্ত নিয়োগ হয়নি 2010 সালে কারা দফতরে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল আজ পর্যন্ত নিয়োগ হয়নি পিআই নিয়ে আমরা দেখছি মাসের পর মাস কাল বাংলা চলছে পিআই নিয়োগ হচ্ছে না ফলে এই সময়ের মধ্যে বেকার ছেলে মেয়েদের সরকারি চাকরি নিয়ে নজিরবিহীন কেলেঙ্কারি নজিরবিহীন প্রতারণার ঘটনা চলছে তারা বলছেন যে আমরা স্বচ্ছতার সাথে নিয়োগ করব কিন্তু প্রতিটি চাকরি প্রদানের পর আমরা না আমরা যারা ডিওয়াইএফআই টিআইএফ করি আমরা না শাসক দলের কার্যকর্তারা প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছে যে চাকরি নিয়ে অনিয়ম হাইবার পদে নিয়োগের জন্য যে অসংগীতির কথা বলে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হয়েছে শুধু মুখে বললেই তো হবে না আমরা ডিওয়াইএফআই অনেক রাঘব পোয়ালের নাম ইতিমধ্যেই বাতাসে ভেসে বেড়াচ্ছে সেই সময়ে যারা এই দপ্তর পরিচালনার দায়িত্বে ছিলেন তাদের অনেকের নাম এই সময়ে বাতাসে ভেসে বেড়াচ্ছে কেউ কেউ এমনও বলছে যে অগ্রিম নাকি অনেক লেনদেন পর্যন্ত হয়েছে ফলে আমরা রাজ্য সরকারের কাছে ডিওয়াইএফআই দাবি করছি বেকার ছেলে ভবিষ্যৎ নিয়ে ঝিনিমিনি খেলা বন্ধ করতে হবে বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ করার নামে যেভাবে মাসের পর মাস মাসের পর মাস ঝুলিয়ে রাখা হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়ার যে দীর্ঘ সূত্রিতা এটা বন্ধ করে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে আবার অন্যদিকে আমরা যেটা লক্ষ্য করছি মহাকরণ থেকে প্রতি মাসেই বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ করার জন্য ঘোষণা করা হচ্ছে মন্ত্রীরা মহাকরণে শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে ঘোষণা দিচ্ছে যে দপ্তর গুলোতে লোক নিয়োগের ঘোষণা দেওয়া হচ্ছে দুর্ভাগ্যজনক ওই দপ্তর গুলোতে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হচ্ছে না আবার যে দপ্তর গুলোতে বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে দেখা যাচ্ছে দুই মাস পর তিন মাস পর আবার সেই দপ্তরে লোক